কলকাতায় চালু হতে চলেছে space museum. গত ২৭শে অক্টোবর এই স্পেস মিউজিয়ামের উদ্বোধন করেন দেশের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা। তবে আজ রবিবার থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো এই মিউজিয়াম। কলকাতার অন্যতম দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে জায়গা করে নিতে চলেছে এই মিউজিয়াম। মহাকাশ গবেষণা সম্পর্কিত বিভিন্ন জিনিস রাখা থাকছে এই সংগ্রহশালায়। তিলোত্তমার দর্শনীয় স্থানের তালিকায় যুক্ত হল নতুন নাম। ছুটির দিনে ভিক্টোরিয়া, বিড়লা তারামণ্ডল, সায়েন্স সিটি ঘুরে দেখার প্ল্যান রয়েছে। তাহলে এবার রইল নতুন ঠিকানা। কলকাতায় মহাকাশ জাদুঘর বাস ৫ মৌসুম চালু হতে চলেছে রবিবার থেকে। মহাকাশ জগতের প্রতি টান রয়েছে যাদের, তারা একবার ঘুমেরে আসতে পারেন EM বাইপাসের ধারে এই জাদুঘর থেকে। ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের ICSP museum of astronomy উদ্যোগে রবিবার থেকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হলো এই মিউজিয়াম। মহাকাশ বিজ্ঞানের একাধিক মূল্যবান জিনিস দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই মিউজিয়াম। পড়ুয়াদের তো বটেই, সাধারণ মানুষকে অনেক কিছু শেখাতে সাহায্য করবে এই মিউজিয়াম। গত ২৭শে অক্টোবর এই মিউজিয়ামের উদ্বোধন করেছিলেন দেশের প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা। যদিও মহাকাশ জগতের সঙ্গে সম্পর্কযুক্ত একাধিক দ্রষ্টব্য জিনিস রয়েছে এই মিউজিয়ামে। সব মিলিয়ে মোট ১২০০ মতো জিনিস সাজানো দর্শকদের জন্য। রয়েছে মহাকাশ যানের রেপ্লিকা, বিভিন্ন মহাকাশচারীদের অটোগ্রাফ, প্রথম কোনো মহাকাশচারী চাঁদে পৌঁছে কি দেখেছিল প্রশ্নচিহ্ন, কেমন করে হেঁটেছিল প্রশ্নচিহ্ন, এবং সেখান থেকে সংগ্রহ করা নানা জিনিস রাখা হয়েছে এই সংগ্রহশালায়। এছাড়াও বিশেষ আকর্ষণ রয়েছে মঙ্গলের এবং চাঁদ থেকে সংগ্রহ করা মাটি। আইসিএসপির তরফে মিউজিয়ামের টিকিট মূল্য ১০০ টাকা। সর্বসাধারণের দেখার সুবিধা করে দেওয়ার জন্যে এই টিকিট মূল্য রাখা হয়েছে বলে দাবি। তবে একসঙ্গে ২৫টির বেশি টিকিট কাটলে বিশেষ ছাড় পাওয়া যাবে। সেক্ষেত্রে স্কুলের পড়ুয়াদের জন্য বাড়তি সুযোগ থাকছে সেই স্পেস মিউজিয়াম ভ্রমণের ক্ষেত্রে। অনলাইন এবং অফলাইন দুটি ভাবেই টিকিট কাটার ব্যবস্থা রাখা হয়েছে। আপাতত শনিবার এবং রবিবার এই দুটি দিন সকাল ৯টা থেকে সন্ধ্যায় ৬টা পর্যন্ত মিউজিয়াম খোলা থাকবে। এছাড়াও বছরের অন্যান্য ছুটির দিনগুলিতেও এই মিউজিয়াম খোলা রাখার ব্যবস্থা করা হচ্ছে। দর্শকদের আনাগোনা বাড়লে মিউজিয়াম খোলার দিন বাড়ানো হতে পারে বলে জানানো হয়েছে।